মামুনুল হক আগার আছে, ওনাকে ভোট দেওয়ার কারণ সন্ত্রাসমুক্ত কাজ দায়িত্ব পালন করবো। আর উনি গুলশান থেকে আসবো, তারপরে সন্ত্রাস ধরবো, বহুত দূরে আছে। আর উনি এলাকারই বাড়ি করে, এখানেই সব কিছু থাকে।
আমি এটাই শুনতে হবে আমাকে, এটাই শুনতে হবে। আমার মহল্লায় যখন আছে সেটা আমাকে মহল্লার লোক না আছে। এখন তো আমরা চাই যে একবার rickshaw মার্কে আসুক, কথা বললেন না, একবার আসুক, সেটা আসার দরকার। স্যার ব্রিটিশ আমল থেকে পাকিস্তান থেকে দেখেই আসছি, জামাত আর কোনোদিন পায় না, একবার আসার দরকার।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের সন্ত্রাস বিরোধী কর্মকাণ্ড যারা করে তাদেরকে আমরা ভোট দিতে চাই না। আমরা চাই এমন একজন ব্যক্তি যিনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন হুঙ্কার ছাড়তে পারে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন দেশ চালাইতে পারে। আমরা মনে করি Dhaka 13 আসনে আল্লামা মামুনুল হক সাহেব হচ্ছেন একজন যোগ্য নেতৃত্ব। উনার দ্বারাই Dhaka 13 আসন শান্তিপূর্ণ এবং নিরাপদ।
সুষ্ঠু বাংলাদেশ চাচ্ছি, ভালো বাংলাদেশ চাচ্ছি, যারা ভালোভাবে চালাবে, ভালো সিদ্ধান্ত নিয়ে ভালোভাবে চালাক, আমরা সেটাই চাই। আমরা সবার কাছ থেকে ভালো কিছু আশা করি। আমরা চাই না যে গত বাংলাদেশ যেভাবে চলেছে সেভাবে সামনের দিনগুলো চলুক। আমরা চাই সুষ্ঠুভাবে চলুক, সবাই সুষ্ঠুভাবে চলুক, সাধারণ মানুষ খেয়ে পরে বাঁচুক, সেটা আমরা চাই। যতটুকু আমি বুঝি আমার ই থেকে, ভাষ্য থেকে যেটা আমি বলবো সেটা হলো যে সবাইকে দেখেছি, এখন আমরা জামাত ইসলামকে দেখতে চাই যে তারা কিভাবে করতে চায়। আমরা জামাত ইসলামের আশা করি। আমরা পরিবর্তন চাই, কোরআনের দেশ চলুক, কোরআনের আইন স্থাপিত হোক, সেটাই আমরা চাচ্ছি।
না, এখন বলবো না, কারণ দেখা যায় কোর্ট চলতে আছে। আমরা ব্যক্তিগতভাবে যেটা আমাদের পছন্দ ওইটা আমরা নির্বাচন ইনশাল্লাহ ভোটটা দিব আর কি। আমি মনে মনে অবশ্য জামাত পছন্দ করি, মানুষের মুখে বসে জামাতের কথা শুনতে আছি, যাক আল্লাহর ইচ্ছা, আল্লাহ কি করে জানি না আর কি। আগামী নির্বাচনে যদি যে সরকার আসুক, যেন আমাদের বেকার কর্মসংস্থান কিছু লোক আছে, এগুলো যাতে একটা কর্মসংস্থান করে দেয়। আর আমাদের খাদ্যদ্রব্য যেমন কাঁচা বাজারটা, যেমন কিছু শাকসবজি বর্তমানে অনেক দাম টাম, এগুলো যদি নিয়ন্ত্রণে আনে তা আমাদের সাধারণ জনগণের ইনশাল্লাহ ভালো হবে। এই জন্য আমরা সরকার প্রত্যাশা করি এগুলো আর কি। আমার কর্মসংস্থান ঠিকঠাক থাকুক আর আমাদের খাদ্য দ্রব্য কমায় দেবে, এটা আমাদের স্বাভাবিক যে হয় ইনশাল্লাহ।